প্রেম বা ভালোবাসা কখনো জোর করে না বা কোনো কিছু করতে বাধ্য করে না। আপনি কখনো সাফল্যের সঙ্গে প্রেম করতে বল প্রয়োগ করতে পারেন না। সৃষ্টিকর্তা কোনো রোবট বা পুতুল চাননি। সৃষ্টিকর্তা ঈশ্বর লুসিফরকেও স্বাধীনভাবে মনোনয়ন করার ক্ষমতা দিয়েছিলেন। লূসিফর চিন্তা করতে শুরু করেছিল, সমস্ত শক্তি এবং ক্ষমতা শুধু সৃষ্টিকর্তার কেন থাকবে? আর সমস্ত পাপের শুরুর ওটিই ছিল কারণ। অনেকে হয়তো মনে করে থাকবেন যে অন্য জগতে ছড়িয়ে পড়ার পূর্বে কেন সৃষ্টিকর্তা আইন বলে লুসিফরকে শেষ করে দিলেন না? প্রতিটি প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে। তিনি কিছু সময়ের জন্য পাপের বা শয়তানের অস্তিত্ব বজায় থাকতে অনুমোদন করেছেন, যাতে এটি সম্পূর্ণরূপে প্রকাশ পায় যে সৃষ্টিকর্তার বিরুদ্ধে বিদ্রোহ করার ফল কখনো সুখ বয়ে আনে না, বরং এটি ধ্বংস বয়ে আনে। প্রিয় শ্রোতা, গত অনুষ্ঠানে পৃথিবীতে এত দুঃখ, কষ্ট ও মৃত্যু কিভাবে শুরু হয়েছিল এবং কে শুরু করেছিল সেই সম্পর্কে আলোচনা শুনছিলাম। আজ আমরা জেনেছি বেহেস্তের বা স্বর্গের শ্রেষ্ঠ ও সুন্দরতম দূত হয়েও শয়তান বা দিয়াবল কিভাবে পাপের প্রবর্তকে পরিণত হয়। আজ আমরা ধারাবাহিক সেই আলোচনার পরবর্তী অংশ শুনব। চলুন আলোচনা শুরু করা যাক। প্রিয় শ্রোতা, এখানে প্রথমে বলে রাখছি যে প্রেম বা ভালোবাসা কখনো জোর করে না বা কোনো কিছু করতে বাধ্য করে না। এটি স্বেচ্ছায় হৃদয় থেকে আসতে হবে। আর আপনি যদি প্রেম বা ভালোবাসার সুযোগকে সরিয়ে দেন, তবে আপনি সত্যিকারে সুখী হওয়ার সামর্থ্য বা ক্ষমতাকেও সরিয়ে দেবেন। আর যেহেতু সৃষ্টিকর্তা তার সৃষ্ট সকলের জন্য চূড়ান্তভাবে সুখী হওয়ার ব্যাপারটি নকশা করে রেখেছেন, সুতরাং তিনি সকলকে স্বাধীনভাবে মনোনয়ন করার ক্ষমতাও দিয়েছেন। তিনি চেয়েছিলেন তাঁর সৃষ্ট সকল প্রাণী যেন স্বেচ্ছায় তাঁকে প্রেম করে বা তাঁকে ভালোবাসে। সৃষ্টিকর্তা ঈশ্বর লুসিফরকেও স্বাধীনভাবে মনোনয়ন করার ক্ষমতা দিয়েছিলেন। সৃষ্টিকর্তাকে ভালোবাসার বিষয়টিকেও মনোনয়ন করার ব্যাপারে তারও নিজস্ব স্বাধীনতা ছিল এবং তারও অধিকার ছিল। এর অর্থ সৃষ্টিকর্তাকে ভালো না বাসাকে মনোনয়ন করার অধিকার বা ক্ষমতা তারও ছিল, যেমন আমাদের সকলের রয়েছে। সৃষ্টিকর্তা কোনো রোবট বা পুতুল চাননি। সৃষ্টিকর্তা ঈশ্বর চেয়েছেন প্রকৃত বা খাঁটি চিন্তাশীল বুদ্ধিমান প্রাণী, যারা নিজ ইচ্ছায় ভালোবাসতে পারবে এবং আনন্দ উপভোগ করতে পারবে।
আর মনোনয়নের ক্ষমতা না থাকলে এটি সম্ভব নয়। ভাববাদী বা নবী যিশাইয় আমাদের দেখায় যে কিভাবে লূসিফর নিজেই সৃষ্টিকর্তা ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ করাকে মনোনয়ন করেছেন এবং একজন পতিত দূতে পরিণত হয়েছে। যিশাইয় চোদ্দ অধ্যায় বারো থেকে চোদ্দ পদে লেখা আছে, হে প্রভাতী তারা উষানন্দন, তুমি তো স্বর্গভ্রষ্ট হইয়াছ। তুমি মনে মনে বলিয়াছিলে, আমি স্বর্গারোহণ করিব, সৃষ্টিকর্তা ঈশ্বরের নক্ষত্রগণের ঊর্ধ্বে আমার সিংহাসন উন্নত করিব, সমাগম পর্বতে উত্তর দিকের প্রান্তে উপবিষ্ট হইব, আমি মেঘরূপ উচ্চস্থলের উপরে উঠিব, আমি পরাৎপরের তুল্য হইব। প্রিয় শ্রোতা, আপনি কি লক্ষ্য করেছেন লুসিফরের এই সমস্ত চিন্তার কেন্দ্রবিন্দু ছিল শুধু নিজেকে নিয়ে? লূসিফর চেয়েছিল একটি উচ্চ পদমর্যাদা, একটি উচ্চীকৃত সিংহাসন, একজন শাসক হতে ও শাসন করতে। আর সমস্ত পাপের শুরুর ওটিই ছিল কারণ। ওভাবেই এই স্বর্গদূতটি তাঁর এমন করুণ পতন শুরু করে, যে পতনের সঙ্গে সে আরও অনেক দূতকে তার নিজের সঙ্গে পতন ঘটায়। পক্ষান্তরে প্রথম যোহন চার অধ্যায় আট পদে পাক কিতাব বাইবেল বলে, কারণ ঈশ্বর বা সৃষ্টিকর্তা প্রেম। ঈশ্বরের প্রশাসনের ভিত্তিই হল প্রেম, কোনো জোর জবরদস্তি নয়। আপনি কখনো সাফল্যের সঙ্গে প্রেম করতে বল প্রয়োগ করতে পারেন না। সৃষ্টিকর্তার প্রেম লুসিফরের চারপাশে ঘিরেছিল, কিন্তু লূসিফর নিজেই সেই প্রেম থেকে দূরে সরে গেছে। শেষ পর্যন্ত সে সৃষ্টিকর্তা থেকে আরও দূরে চলে যায়, আর তখন সে সৃষ্টিকর্তাকে তার একজন প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখতে শুরু করে। তার বিকৃত মন সৃষ্টিকর্তাকে তার শত্রু হিসেবে চিত্রায়িত করতে শুরু করে। এর ফলাফলটি পাক কিতাব বাইবেলের যিহিষ্কেল আঠাশ অধ্যায় ছয় পদে এভাবে বর্ণনা করে, তুমি আপনার চিত্তকে ঈশ্বর বা সৃষ্টিকর্তার চিত্তের তুল্য বলিয়া মনে করিয়াছ। লূসিফর চিন্তা করতে শুরু করেছিল, সমস্ত শক্তি এবং ক্ষমতা শুধু সৃষ্টিকর্তার কেন থাকবে? সৃষ্টিকর্তা যেভাবে সমস্ত বিষয়গুলো পরিচালনা করেন, সেও নিজেকে সেভাবে পরিচালনা করার উপযুক্ত একজন সৃষ্টিকর্তা হিসেবে কল্পনা করেছিল। এর ফলে বেহেস্তে কী ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল একবার চিন্তা করে দেখুন। প্রিয় শ্রোতা, এমন একটি স্থানের কথা কল্পনা করার চেষ্টা করুন যেখানে ঈর্ষা বা অপবাদ এবং আক্রোশের অস্তিত্ব নেই।
অস্তিত্ব কখনোই ছিল না। আর সেখানে সৃষ্টিকর্তার প্রেম ও প্রজ্ঞার ব্যাপারে কখনো কারো মনে প্রশ্ন উদয়ের মতো কোনো ঘটনা ঘটেনি। হঠাৎ এই বুদ্ধিমান লূসিফর, এই করূব বা স্বর্গদূত, যে সৃষ্টিকর্তার সিংহাসনের খুব কাছে থাকত, সে সৃষ্টিকর্তাকে খোলাখুলি চ্যালেঞ্জ না করে বরং তার ব্যাপারে প্রচার করতে শুরু করল, কিভাবে সৃষ্টিকর্তা এই সমস্ত করেন। আর এই বলে সে ধূর্ত ও কূট মন্তব্য দূতদের মধ্যে ছড়িয়ে দিতে শুরু করে। সে প্রশ্ন করে, কেন সৃষ্টিকর্তার সমস্ত প্রকার গৌরব থাকবে? সব সৃষ্ট প্রাণীকে কেন সৃষ্টিকর্তাকে মান্য করে চলতে হবে? সে পরামর্শ দেয় যে বিশ্বকে পরিচালিত করার সম্ভাব্য আরেকটি বিকল্প অপেক্ষাকৃত ভালো উপায় আছে। এই বলে সৃষ্টিকর্তার সঙ্গে ও অত্যন্ত ধূর্ততার সঙ্গে সে তার মিথ্যা যুক্তিপূর্ণ কথাগুলো দূতদের কাছে বলে বুঝাতে লাগল যে সৃষ্টিকর্তা তাঁর স্বর্গীয় শাসন ব্যবস্থায় অসাধু এবং ন্যায় বিচারহীন। প্রিয় শ্রোতা, লুসিফরের এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য সৃষ্টিকর্তা কি করে থাকতে পারেন বলে আপনার ধারণা? অনেকে হয়তো মনে করে থাকবেন যে সৃষ্টিকর্তা আর কিছু না, সরাসরি লুসিফরকে ধ্বংস করেছিলেন। তারা হয়তো এভাবে কারণ দর্শাবেন যে এটি যদি মন্দতার উৎস হয়, লুসিফরই যদি প্রথমে নিজেকে সৃষ্টিকর্তার প্রেম থেকে নিজেকে বিচ্ছেদ করে থাকে, তাহলে কেন সেই মন্দতাকে অঙ্কুরেই বিনাশ করা হবে না? অন্য জগতে ছড়িয়ে পড়ার পূর্বে মন্দতাকে কেন সরিয়ে ফেলা হবে না? কেন সৃষ্টিকর্তা আইন বলে লুসিফরকে শেষ করে দিলেন না? ভালো প্রশ্ন। প্রিয় শ্রোতা, এক মুহূর্ত চিন্তা করে দেখুন, যদি তা করা হতো তাহলে অন্য দূতেরা যারা বিষয়টির প্রতি নজর রেখেছে তারা কি চিন্তা করত, তারা কি বলতো? মনে করুন, একটি দেশের রাজা অথবা প্রেসিডেন্টের বিরুদ্ধে যদি কোনো এক ব্যক্তি দুর্নাম ছড়ায় বা মিথ্যা কথা ছড়ায়, আর তখন যদি সেই মিথ্যাবাদীকে হত্যা করা হয়, তাহলে কি তাতে এই প্রমাণিত হয় যে লোকটির ছড়ানো কথাটি ছিল সত্যিই মিথ্যা? অথবা লোকেরা কি সব সময় মনে মনে ভাবতে থাকবে না যে লোকটি যা বলেছিল তা কি জানি সত্যিও হতে পারে? সুতরাং শয়তান যখন সৃষ্টিকর্তার প্রতি তার উদ্ধত চ্যালেঞ্জ ছুঁড়ে দিল, তখন সৃষ্টিকর্তার সুনাম এবং বিশ্বাসযোগ্যতা হুমকির মুখে পড়ল। প্রশ্ন উঠেছিল যে সৃষ্টিকর্তা কি সত্যি ন্যায়পরায়ণ? তার পন্থা কি সত্যি সর্বোৎকৃষ্ট পন্থা?
বিরোধীদের ধ্বংস করার মধ্য দিয়ে এই চ্যালেঞ্জের প্রকৃত উত্তর মিলত না। সুতরাং ধ্বংস করার পরিবর্তে সৃষ্টিকর্তা একটি বিজ্ঞ পন্থা অবলম্বন করলেন। তিনি কিছু সময়ের জন্য পাপের বা শয়তানের অস্তিত্ব বজায় থাকতে অনুমোদন করেছেন, যাতে এটি সম্পূর্ণরূপে প্রকাশ পায় যে সৃষ্টিকর্তার বিরুদ্ধে বিদ্রোহ করার ফল কখনো সুখ বয়ে আনে না, বরং এটি ধ্বংস বয়ে আনে। আর গোটা মহাবিশ্বসহ আমাদের সবাইকে এটি নিজ নিজ চোখে তা দেখতে হয়েছিল। আমাদের জানতে হয়েছিল যে ঈশ্বর প্রেম এবং সন্দেহের ছায়ার বাইরে তার পন্থাই হল সর্বোত্তম পন্থা, কারণ সেটিই ছিল একমাত্র উপায় যার মাধ্যমে সৃষ্টিকর্তা সমস্যাটি কোনো এক সময় বা চিরতরে সমাধান করতে পারেন। প্রেম স্বাধীন মনোনয়নের উপরে নির্ভর করে, তবে যার উপরে আমরা ভরসা করতে না পারি সেই ব্যক্তিকে আমরা ভালোবাসতে কখনো মনোনয়ন করব না। সৃষ্টিকর্তার পন্থা যে মহাবিশ্বের সুখ, আনন্দ এবং নিরাপত্তা আনে, যাতে কেউ আর পুনরায় মন্দতাকে মনোনয়ন করতে না পারে, সেটি দেখার জন্য তিনি চান আমরা যেন তাঁর উপরে আস্থা রাখি। আর তাই প্রতিটি প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে, তবে লূসিফর স্বর্গে থাকতে পারবেন না। প্রিয় শ্রোতা, এতক্ষণ প্রকাশিত বাক্যের সবচেয়ে বড় বিস্ময়ের অন্তর্গত সিংহাসনের জন্য তারকা যুদ্ধ নিয়ে আলোচনা শুনছিলেন। আজ আমরা পৃথিবীতে এত দুঃখ, কষ্ট ও মৃত্যু কিভাবে শুরু হয়েছিল এবং কে শুরু করেছিল সেই সম্পর্কে আলোচনা শুনেছি। সৃষ্টিকর্তা কেন অঙ্কুরেই মন্দতাকে বিনাশ করলেন না, তিনি কেন এখনও শয়তানকে পৃথিবীতে বিচরণের অনুমতি দিচ্ছেন ইত্যাদি সহ বেশ কিছু কেন প্রশ্ন নিয়ে আলোচনা করছি। পরবর্তী অনুষ্ঠানে আমরা এই বিষয়টি নিয়ে আরও বিস্তারিত আলোচনা শুনব। আশা করি তখনও আমি শ্রোতা হিসেবে আপনাকে কাছে পাব। শ্রোতা, এই অনুষ্ঠানটি নিয়মিত শুনতে থাকুন, তাহলে আপনি জানতে পারবেন পৃথিবীর এই দুঃখ কষ্টের ও মৃত্যুর দিনগুলো দ্রুত ফুরিয়ে আসছে, আর আমাদের মুক্তির দিন বা চিরসুখের দিন সন্নিকট। সৃষ্টিকর্তা আপনার সহবর্তী থাকুন।